গ্রেপ্তার হলেন আল্লু অর্জুন। পুষ্পাখ্যাত এই নায়ক আল্লু অর্জুন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। কী কারণে গ্রেপ্তার হয়েছে এ বিষয়টি হয়তো অনেকেই জানেন না, তাদেরকে জানানোর জন্যই আমি আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে এসেছি। কিভাবে গ্রেপ্তার হলেন এবং কি কারণে গ্রেপ্তার হলেন আল্লু অর্জুন, একটু ধৈর্য সহকারে নিউজটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে এই গ্রেপ্তারের সঙ্গে আল্লু অর্জুনের কতটুকু জড়িত থাকার অভিযোগ এসেছে সেটাও আমরা জানব। আল্লু অর্জুনকে গ্রেপ্তার করলো হায়দ্রাবাদ পুলিশ। কেন গ্রেপ্তার করলো? গ্রেপ্তার করার কারণ, ভারতের দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা 2 প্রিমিয়ারের পদপিষ্টে একজনের মৃত্যু হয়, আহত হন বেশ কয়েকজন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন অর্জুন। এ ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আল্লু অর্জুনকে দেখতে গিয়ে পায়ের নিচে পড়ে মারা গেছে একজন, অনেক মানুষ আহত হয়েছে। এ কারণে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, এদিন হায়দ্রাবাদের চিক্করপল্লী থানা থেকে জুবিলি হিসেবে উপস্থিত আল্লু অর্জুনের বাড়ি যান পুলিশ। সেখান থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। এরপর তাকে থানায় আনা হয়েছে। জানা গিয়েছে, সেখানে আপাতত তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন যে বিষয়টি জানব, গত সপ্তাহে মুক্তি পেয়েছেন পুষ্পা ফ্রাঞ্চাইজির দ্বিতীয় সিনেমা পুষ্পা 2 the rule. বৃহস্পতিবার মুক্তি পায় সিনেমাটি। তার আগে বুধবার বেশ কিছু জায়গায় পেইড প্রিমিয়ারের আয়োজন করা হয়েছিল। সেখানেই স্বামী ও সন্তানের সঙ্গে সিনেমা দেখতে যান এক নারী। আর তখন সেই হলে আচমকাই এসে হাজির হন আল্লু অর্জুন। তাকে একবার দেখার নেশায় হুমড়ি পড়ে সেখানে, তাতেই পদপিষ্ট হয়ে মারা যান সেই নারী। ওই ঘটনায় অভিযোগ করা হয়েছিল অভিনেতার নামে। সে ঘটনার 8 দিন পর আজকে গ্রেপ্তার করা হলো আল্লু অর্জুনকে। এই গ্রেপ্তারের প্রতিবাদও জানিয়েছে অনেকেই, কারণ আপনি একটি জায়গায় গিয়েছেন আপনার দেখার জন্য, চারপাশে মানুষের ভিড় হয়েছে, সেখানে একটা অ্যাক্সিডেন্টে একজন পায়ের নিচে পড়ে মারা গিয়েছে। এ কারণে একজন নামি দামি সম্মানী অভিনেতাকে এভাবে পুলিশ গ্রেপ্তার করায় অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এ বিষয়টি নিয়ে আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছি। সেই তথ্যগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এই চ্যানেলের মাধ্যমেই তুলে ধরা হবে। ধৈর্য সহকারে পুরো নিউজটি এতক্ষণ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে প্রকাশ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।